ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও আর দূরে থাকিও না, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। ও ভৈরবের মুসলমান, কি করে বুঝাবো আমি আপনাকে? বুঝানোর মতো কোন আলেম, কোন হেলেম আমার নাই, কোন মেধা, কোন জ্ঞান, কোন আমল আমার হাতে নাই। পৃথিবীর বড় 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 উলামা একরাম আল্লাহর ওলিরা দরবারে মুস্তাফাতে মাথা নত করে বসে থাকত। হা হা হাজিরা দিলে নবীর কদমে যে তারা থর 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 করে কাঁপত। তারা জানতেন এই দরবারে মঞ্জুর হলে মালিকের দরবারে মঞ্জুর হবে, দরবারে মুস্তফাতে মঞ্জুর হলে আরশের মালিকের দরবারে মঞ্জুর হবে, মদিনার দরবারে মঞ্জুর না হলে আরশের মালিকের দরবারে মঞ্জুর হবে না, মঞ্জুর হবে না, হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? হবে না, হবে না, হবে না। আল্লাহ বললেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা।
ও পেয়ারা নবীর উম্মত, আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, তুমি তোমার নফসের সাথে যদি জুলুম করো। হুজুর ওয়াজের ভিতরে একটা গজল গেয়েছিলেন, মক্কায় হজ করতে গেলা, মদিনায় যদি না যাও হজ মঞ্জুর হয় না। কথাটা কত দামি, কত ওজনওয়ালা, কোরআন থেকে বুঝে যাবেন। আচ্ছা বলেন, হাজিরা কি নিষ্পাপ না গুনাওয়ালা? হাজিরা গুনাওয়ালা। পৃথিবীর কেউ নিষ্পাপ না, আমরা সব গুনাওয়ালা। গুনাহ মার্কা, গুনাহ ছাড়া কেউ নাই। আমরা আমাদের গুনায় গুনায় আমরা জর্জরিত, গুনায় গুনায় ভরে গেছে আমাদের জীবন। আল্লাহ বললেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, নফসের সাথে জুলুম করছো, কবিরা গুনাহ করছো, নামাজ ছেড়ে দিয়েছো, রোজা ছেড়ে দিয়েছো, জানা করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, মানুষ ঠকিয়ে ফেলেছো, ভুল করে ফেলেছো, জীবনে অনেক ভুল তুমি করে ফেলেছো, বিরাট বড় ভুল হয়ে গেছে, আসমান আর জমিন ভরে ফেলেছো, চিন্তার কারণ নাই, চিন্তার কারণ নাই, ভয়ের কারণ নাই। ও আমার বান্দারা, চলে যাও আমার রসুলের বারগাহে। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, চলে যাও, যাও আমার রসুলের বারগাহে, দরবারে মুস্তফাতে। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। বাজানোরা বলে কোন হাদিসে নাই, কোরআন বলে চলে যাও, কালামুল্লাহ বলে চলে যাও, আল্লাহর জবান বলে চলে যাও আমার রসুলের বারগাহে। ক্ষমা পাইতে হলে নবীর দরবারে যাইতে হবে। যাও, চলে যাও আমার নবীর বাড়ি। শুধু গেলেই হবে না, আল্লাহ বলেন ফাস্তাগফিরুল্লাহ, যাই আমি আল্লাহর দরবারে তুমি ইস্তেগফার করতে থাকো, করলেই ক্ষমা হবে না। ক্ষমা পাওয়ার শর্ত হলো ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার নবী যদি তোমার পক্ষে আমি আল্লাহর দরবারে ওকালতি করে সুপারিশ করিয়া দেয়, একবার যদি বলিয়া দেয় আল্লাহ আমার উম্মত তুমি মাফ করিয়া দাও, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা।
বান্দারে, তোর জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে বলেন নবী আসে না নাই? নবী লাগবে কি লাগবে না? হাই হাই হাই, ওরা কারা? নতুন নতুন এক এক দল আসে। ওরা কারা? আমাদের দেশে একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে। ওরা বলে কি জানেননি, উসিলা টুসিলা লাগবে না, উসিলা হলো সিঁড়ি। ওরা বলে গরু যিনি বেচেন তিনি বিক্রেতা, যিনি গরু কিনেন তিনি ক্রেতা, মাঝখানে যিনি সমন্বয় করেন তিনি দালাল। আমরা চাবো আল্লাহর কাছে, দিবে আল্লাহ। আল্লাহর দরবারে চাওয়া এবং পাওয়ার মাধ্যমে কোনো উসিলা লাগবে না। এই উসিলা হলো দালালি, কোনো দালালের প্রয়োজন আমাদের নাই। আরে আল্লাহ ডাক দে বলে, এই বান্দা যা, যা রাসূলের বারগাহে, ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর দরবারে ক্ষমা চাবি, ক্ষমা হবে না। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার নবীকে উসিলা ধরতে হবে, আমার নবীকে উসিলা মানতে হবে, আমার নবীকে মাধ্যম মানতে হবে। আমার নবী না মানলে আমি আল্লাহ মানব না, নবী না বললে ক্ষমা হবে না। যারা বলে উসিলা দালালি, যারা বলে উসিলা শিরিক, ওরাই এই জমানার ইহুদিদের দালাল। হাত উঁচু করে বলে ঠিক না বেঠিক?
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
বাজানো আল্লাহ ডাক দে বলেন, যাও বান্দা, যদি রসুলকে উসিলা ধরতে পারো, নবী যদি তোমার পক্ষে উসিলা হয়ে যায়, যদি আমার নবীকে মাধ্যম মানতে পারো, আমার নবী যদি তোমার ক্ষমার মাধ্যম হয়ে যায়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কোরআনে আল্লাহর জবান বলে, কার জবান? আল্লাহর জবানে আল্লাহ বলে, বান্দারে যা, তোর জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। কে সবজ গম্বদ ওয়ালে মঞ্জুর দুআ করনা, জব ওয়াক্ত নজর আয়ে আকা दीदार अता करना, दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा इमदाद मेरी करनी, आजान रसूल अल्लाह इमदाद मेरी करने, आजान रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह जरा करना, जब वक्त नजर आए आका दीदार अता करना, दीदार अता करना, दीदार अता करना। প্রশ্ন রাখবেন মুফতি জহিরুল ইসলাম ফরিদি, নবী কবরে আসবে প্রমাণ কি? নবী মদত করবে প্রমাণ কি? প্রমাণ দেওয়ার জন্য এখন আমি কারবালার মাঠের দিকে চলে যাই। যেহেতু মুহররম মাস, একটা ঘটনা বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। বেশি লম্বা কথা না। দশই মুহররম দিন পার হয়ে যাচ্ছে। হযরত ইমাম কাসেম রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন, ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন, আব্বাস আলামদার রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন, আলী আসগর রাদিয়াল্লাহু আনহুকে বাবার কোলের মধ্যে শহীদ করা হলো। ছোট্ট শিশুকে বুকে করে পানির আশায় গিয়েছিলেন ইমাম মাকাম। পানির আশায় ফোরাতের তীরে বাইশ হাজার ইয়াজিদের সৈন্য দাঁড়ানো আছে। ইমাম হুসাইন যা বলেন, ইয়াজিদের সৈন্যরা রে, তোমাদের সাথে আমার দুশ্মনী হতে পারে, আমার ছোট্ট কলিজার টুকরার সাথে তো কোনো দুশ্মনী তোমাদের নাই। কারবালার কথাগুলি বললে কলিজা ফেটে আসবে। জীবনে এই ঘটনা যতবার পড়েছি ততবারই চোখের পানিতে কিতাব ভিজেছে, যতবার বলেছি নিজেকে ধৈর্য ধরতে পারি নাই। অনেক বড় কঠিন। হযরত ইমাম হুসাইন কি করে সেই দিন ধৈর্য ধরেছিলেন? ধৈর্যের পাহাড়, উনি ধৈর্যের পাহাড়। এই জন্য নবী বললেন, উম্মত, কোরআন রেখে যাওয়ার পরে আর একটা জিনিস রেখে গেলাম, ওয়া ইতরাতি আহলু বাইতি, আমি নবীর আহলে বায়াত রেখে গেলাম। যদি আঁকড়ে ধরতে পারো, ভালোবাসতে আসতেই পারো, তাহলে জান্নাত জান্নাত জান্নাত, আমি নবীর সাথে জান্নাত। চিৎকার করে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? হযরত ইমাম মাকাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানির আশা নিয়ে দাঁড়িয়ে আছে, সন্তান ছোট্ট বাচ্চা কোলের মধ্যে। পানি দিবি রে ইয়াজিদের সৈন্যরা, যদি বিশ্বাস তোমরা না করো, আমার ছোট্ট কলিজার টুকরাটাকে তোমরা নিয়ে যে ফরাত নদী থেকে পানি পান করায় ওর কলিজা ঠান্ডা করে দাও। আজকে তিন দিন হলো আমার এই ছোট্ট বাচ্চার মুখে এক ফোঁটা পানিও আমি দিতে পারি নাই। কল্পনা করতে পারবেন আজকে তিন দিন বাবার কোলে বাচ্চা কাঁদে, মার কোলে সন্তানটা কাঁদে পানির আশা। যে নবীর জন্যে ফোরাত নদী তৈরি হলো, যে নবীর জন্য সাগর মহাসাগর তৈরি হলো, যে নবীর জন্য আসমান থেকে পানি আসে, যে নবীর জন্য পাহাড় আর পর্বত গাছপালা হলো, যে নবীর জন্য পৃথিবীর সৃষ্টি হলো, সেই নবীজির দৌহিত্রের সন্তান আজ পানির আশায় ছটফট করে। কত বড় পরীক্ষা ছিল এই উম্মতের জন্য সেই দিন, কত বড় পরীক্ষা ছিল ইয়াজিদিদের জন্য সেই দিন। ভৈরবের মুসলমান আওলাদের রাসূল সেই দিন বলতেছিল, ইয়াজিদিরা একটু পানি দিবি, বিশ্বাস যদি তোমরা আমাকে না করো, এই ছোট্ট বাচ্চাটাকে তোমরা নিয়ে যে পানি পান করায় দাও। দূর থেকে বেঈমান বলল, হুসাইন অপেক্ষা করো, জনমের পানি তোমাকে পান করাবো। তীর ছুঁড়ে মারা হলো, বাবার কোলের মধ্যে ধরে রাখা ছোট্ট বাচ্চা কলিজা বিদীর্ণ হয়ে গেল। বাবার কোলের মধ্যে বাচ্চা ছটফট করে শহীদ হয়ে গেলেন। ফিনকি মেরে মেরে গল গল করে বাবার কোলের মধ্যে ছোট্ট বাচ্চা রক্তের ফোয়ারা চলতেছিল। আওলাদের রাসূল আসমানের দিকে তাকায় চোখের পানি ফেলে ফেলে কেঁদে শুধু বলল, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার এই ছোট্ট বাচ্চা তো কোনো অপরাধ করে নাই গো আল্লাহ। পানি বিহনে ওরা আমার কোলের মধ্যে বাচ্চাটাকে শহীদ করে দিল। ছোট্ট বাচ্চাটাকে ইমাম হুসাইন তাঁবুর পাশে দিয়া বিবিকে ডাক দে বলল, বিবি রে আয় আসো বিবি, আমি আমার আলী আসগরকে পানি পান করেছি রে বিবি, তবে দুনিয়ার পানি না। এতক্ষণে আমার নানা রাহমাতুল লিল আলামিন আমার আলী আসগরকে হাউজে কাউসারের পানি পান করাইছে। আরে ওই বুঝি রে যাই রে সোনা, কারবালার মাতম জারি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি। এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি। আর ওই বুঝি রে যাই রে সোনা, কারবালার মাতম জারি। হযরত ইমাম হুসাইন সন্তানকে শহীদের কাতারে শুয়ে রেখে ইমাম জয়নুল আবিদিন বলেন, দুনিয়ার মানুষ, আমি একমাত্র পুরুষ সন্তান কারবালার চাক্ষুষ সাক্ষী। আমি সেই দিন কারবালার এই ভয়াবহ দৃশ্যগুলি দেখেছিলাম। আমার আব্বা জান আমার কাছে আসলেন, প্রচন্ড অসুস্থতায় আমি উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ফুফু আম্মার কুরু কোলের মধ্যে মাথা রেখে আমি বিশ্রাম করতেছিলাম। আমি সেই দিন খুবই ক্ষীণ এবং দুর্বল ছিলাম, বসতে পারতেছিলাম না। আব্বাজান আমার কাছে আসলো, লাঠির উপরে ভর দিয়ে আমি দাঁড়াইতে চাইলাম। আব্বাজান আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। বললাম, আব্বা হুজুর, আমার বড় ভাই ইমাম কাসেম এই জমিনে শহীদ হয়ে গেছে, আমার ছোট আমার বড় ভাই আলী আকবর শহীদ হয়ে গেছে, আলী আসগর শহীদ হয়ে গেল, আব্বাস আলমদার শহীদ হয়ে গেল, আমার ফুফাতো ভাইরা এই জমিনে শহীদ হয়ে ঘুমিয়ে আছে। আব্বা জান একটু বিদায় দেন, আমি এই ময়দানে শাহাদাতের পেয়ালা পান করতে চাই, মনে বড় তৃষ্ণা লাগছি, আমি শহীদ হতে চাই, আব্বা জান আমাকে বিদায় দিয়ে দেন। ইমাম হুসেন কেঁদে দিয়ে বললেন, বাবারে, নানার উম্মতের জন্য আমি তোমাকে রেখে যাচ্ছি। হযরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু হযরত ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহু কপালে চুমা খাইলেন, চোখে চুমা খাইলেন, সন্তানকে শেষবারের মতো আদর করে রওনা হলেন। হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহাকে কাছে ডাকলেন। এই হযরত জয়নব ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কন্যা, ইমাম হাসান হুসাইনের ছোট্ট আদরের বোন। জয়নবকে কাছে ডাকলেন, বোন আমার শাহাদাতের পরে ফ্যামিলির মধ্যে তুমি মুরব্বী হবে। জয়নব রে, আমি হুসাইন বিদায় নিয়ে যাচ্ছি, নানার দেওয়া সবুজ পাগড়িখানা আমার মাথায় বাঁধিয়া দাও। চিৎকার মেরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নানার দেওয়া সবুজ পাগড়ি আমাকে দাও, জুলফিকার তলোয়ারটা আমার হাতে দাও। সাইয়্যিদুশ শুহাদা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বর্মটা তুমি আমার গায়ে পরায় দাও। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের পোশাক পরলেন, জয়নবকে কাছে ডাকলেন। হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা আপন কলিজার টুকরা ভাইয়ের বুকের মধ্যে মাথা ঠেকিয়ে গুনগুন করে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ভাইজান, আব্বা শহীদ হলো, মা চলে গেল, বড় ভাই ছিল শহীদ হয়ে গেল, এখন ওরা আপনাকে দাওয়াত করে কারবালা পর্যন্ত নিয়ে আসছে শহীদ করে দেওয়ার জন্য। ভাইজান, সবাই যখন বিদায় লগ্নে, আমার পাঁচটা সন্তান ছিল এই কারবালায় শহীদ হয়ে গেছে, আমার স্বামী শহীদ হয়ে গেছে, ভাইজান বিদায় নিয়ে যাচ্ছেন আপনি, কার কাছে রেখে যাচ্ছেন আমাদেরকে? ইমাম হুসাইন ডেকে বললেন, জয়নব রে, আল্লাহর আমানতে রেখে যাচ্ছি। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। আল্লাহর আমানতে রেখে যাচ্ছি। জয়নব, আমি হুসাইনের পক্ষ থেকে দুটি ওসিয়ত করব, রক্ষা করবা। আমি শহীদ হয়ে যাওয়ার পরে আমার জয়নুল আবেদিনকে সন্তানের মতো আদর করবি, আমার জয়নুলের যেন কোনো ক্ষতি না হয়। জয়নব রে, আমার শাহাদাতের পরে আমার সাকিনা আমাকে খুব ভালোবাসে, আমার কন্যাকে আমার লাশের পাশে যেতে দিবি না, কারণ আমি জানি আমার শাহাদাতের পরে ওরা আমার লাশের সাথে দুর্ব্যবহার করবে, ক্ষত বিক্ষত করে জুলুম করবে। জয়নব রে, মাতম করবি না। ও জয়নব শোন, কোন রাজা বাদশার কাছে বিচার ফয়সালা টানতে যাবি না। জয়নব রে, যদি কোনোদিন মদিনায় যাও, মদিনায় কোনো বাড়ি কারো ঘরে যাবি না। জয়নব, আমার নানা রওজা মোবারকের পাশে দাঁড়িয়ে আমাদের তিন দিনের দুঃখ কষ্টের কথাগুলি নানা রওজা মোবারকের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবি। ইমাম জয়নুল আবেদিন বলেন, দুনিয়ার মানুষ আমি দেখেছি আব্বাজানের বিদায়, আমি দেখেছি কারবালার করুণ দৃশ্যগুলি তোমরা যদি দেখতা, জীবনে কোনোদিন পানি পান করতে পারত না। তোমরা যদি দেখতা, জীবনে কোনোদিন হাসতে পারত না। এই জন্য ইমাম জয়নুল আবেদিন জীবনে কোনোদিন হাসেন নাই, কেউ তাকে হাসতে দেখে নাই। পানি পান করার সময় পানির পেয়ালা গুলি হাতে নিলে হাত কাঁপতে কাঁপতে অনেক সময় পানির পেয়ালা পড়ে যাইত। হযরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু বলেন, আব্বা জান এই কথা বলে আমাদের মাঝ থেকে সালাম দিয়ে বিদায় নিয়ে চলে গেলে। প্রচন্ড যুদ্ধ হয় কারবালাতে, একটা দুইটা নয়, একশো তেত্রিশটি তীর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পুরা শরীর মোবারকটা ঝাঁঝরা হয়ে গেল। তেত্রিশটা তলোয়ারের আঘাত, একুশটা বর্ষার আঘাত, আওলাদের রাসূলের পুরা শরীর ঝাঁঝরা হয়ে গেল। শেষ সময় একটা তীর কপাল বরাবর এসে মাথার মধ্যে ঢুকে মগজের মধ্যে চলে গেল। সহ্য করতে পারেন আওলাদের রাসূল, সহ্য করতে পারেন নাই, পড়ে গেল। সীমার বুকের মধ্যে চড়ে গলার মধ্যে তলোয়ার চেপে ধরছি। নবীজি দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, সীমার রে, আমি তোমাকে চিনছি। আমার নানা রহমতের নবী পঞ্চাশ বছর আগে বলেছিলেন, হুসাইন আমি স্বপ্ন দেখেছি তোমার রক্তের মধ্যে একটা কালো ডোরা কাটা কুকুর বুক লাগাইছে। সীমার আমি বুঝছি তুই আমাকে শহীদ করে দিবি, একটু সময় দিবি, জীবনের শেষ দুরাকাত নামাজ আমি আদায় করে যাব। আল্লাহ চিৎকার মেরে বলবেন আল্লাহু আকবার। মুহররমের দশ তারিখে কি ঘটিল রব্বানা, কলিজা ফাটিয়া যায় রে বলিতে সেই ঘটনা। মুহররমের দশ তারিখে কি ঘটিল রব্বানা, কলিজা ফাটিয়া যায় রে বলিতে সেই ঘটনা। হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দিরে রইল এজিদের ওই জেলখানায়। জয়নাল আবেদিন বন্দি।